যেটা মাছের শুধু কালারটা দেখুন।
এই দেখুন এটা ছাড়াচ্ছে শুধু।
এই যে আজকে একটা এদিকে আমার ভাই জাল টানছে,
আমরা কিন্তু জাল তুলছি বড় সাইজের
বেশ বড়।
তো চলো, এই যা মাছ হয়েছে এবার এগুলো আমরা রেখে দিই। বেরিয়ে পড়লাম আমরা। চলো চলো তারকদা চলো।
বেরিয়ে পড়লাম।
সকালবেলা কিন্তু পান্তা হাতে। নমস্কার বন্ধুরা, sundarban লাইফস্টাইল চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাই না তারকদা?
হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে পড়েছি।
আচ্ছা এখন কটা বাজে তারকদা? তাও ছ ছটাও বাজেনি, সাড়ে পাঁচটা বাজে।
এখন সাড়ে পাঁচটা বাজে, ছটা বাজেনি, সাড়ে পাঁচটা।
আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে। আজ আমরা যাবো কোথায়? আজ যাবো আমরা অনেক বড় নদীতে, মানে আমরা বেশি বড় নদীতে আর কি মাছ ধরি। তো আজকে আমরা যাবো, আর আজকে খয়রা জাল পাতা হবে, তাই কি না?
হ্যাঁ, খয়রা জাল পাতা হবে।
দেখতেই পাচ্ছেন এখানে সব খয়রা জাল রেডি করা আছে।
আমরা দুজনেই যাব, আমরা দুজনেই যাব।
হ্যাঁ আজকে কিন্তু আমরা দুজনেই যাব। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তো সঙ্গে থাকুন আর পুরোটা দেখতে থাকুন।
পুরো ভিডিওটা দেখতে থাকো, শুরু করছি, চলো।
আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করছি। আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বন্ধুরা বড় নদীর সামনে। ঢেউ কিন্তু ভালোই হচ্ছে, আর সূর্য সবে উঠছে। আমরা কিন্তু বন্ধুরা বেরিয়ে পড়েছি বড় নদীর উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে কিন্তু আমরা জাল পাতবো। তো আমরা দুজনই আছি, আমি আর পিছনে আমাদের তারকদা আছে মাঝিতে। আর নদীতে কিন্তু বন্ধুরা সকাল সকাল বেশ ভালোই ঢেউ উঠেছে, আর হাওয়াও বেশ ভালোই তেজ আছে। আমি দেখাচ্ছি, দেখুন দেখুন কত বড় ঢেউ আসছে, দেখুন। ও রে,
বন্ধুরা, আমাদের জাল ফেলে দিয়েছে ভাই, প্রথম গ্রাফিন গ্রাফিন দিয়ে দিয়েছে, প্রথম ছোলটা দিয়ে দিয়েছে।
প্রথম যে আমাদের ঝোলটা ফেলে দিয়েছি, ওই যে দেখা যাচ্ছে দূরে ভাসছে কিন্তু ঝোল। তো পেতে দিয়ে এখন বসে আছি, মানে কি এখন ভাটা লাগছে তো, ভাটা কি পুরো লেগে গেছে তারকদা?
না, ভাটা লেগে গেছে এবার
তাহলে এবারে আমরা পাতা শুরু করে দিই।
একদম। চলো জালটা পেতে নিই।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু জাল পাতা শুরু করে দিলাম।
আমার ভাই জাল পাতবে, আমি এখান থেকে মাঝি করবো, ওখান থেকে মাঝি করব। সামনে দিয়ে বন্ধুরা ভাই জাল ফেলছে, ভাই জাল ফেলছে, আর এদিকে আমাদের জাল পড়ছে। দেখুন জাল ফেলতে ফেলতে ভাই আসছে।
জাল ফেলছো তো অসুবিধা হচ্ছে নাকি? ঠিক আছে মারো, আস্তে আস্তে।
জাল আমাদের কিন্তু শেষ হয়ে গেল, এই শেষ দিলাম, শেষ তুল চলে গেল। এবারে আমাদের শেষ।
জালের নিশানা আজকে পাওয়া যাচ্ছে না বুঝলে, এতটা এত বড় করে ফেলা হয়েছে জালের নিশানা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
গ্রাভিটা মারো,
হ্যাঁ
গ্রাভিটা ফেলো, ফেলো।
দেবো।
হ্যাঁ দাও আমার জলটাই।
বন্ধুরা দেখুন আমাদের জাল কিন্তু পাতা হয়ে গেছে, লাস্ট যে ছোটটা সেটা ওইখানে আমাদের পাতা হয়ে গেছে। এবারে আমরা নদীর মাঝখানে কিন্তু গ্যারাপি করে বসে থাকবো মোটামুটি ছ ঘন্টা, তারপরে ছ ঘন্টা পরে কিন্তু জালটা। দাদা খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ, খাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া চলছে।
তো আমরা কিন্তু এখন এই নদীতে বসে আছি আর অনেকটাই আর কি সময় হয়েছে। এবারে পান্তা খা খেয়ে দিয়ে নিয়ে তারপরে জাল ধরবো, তাই তো?
হুম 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 পান্তা খেয়ে নিয়ে আমরা জাল ধরবো, জাল ধরবো ঠিক বারোটার দিকে আজকে একদম।
হ্যাঁ একদম। কি দেখাচ্ছ তাহলে?
এই পেঁয়াজ আলু, এই পেঁয়াজ আর পান্তা সকালবেলা নদীতে এইটাই অনেক।
হ্যাঁ একদম ঠিক।
অত
আমাদের কিন্তু দুটো ভিডিও একসঙ্গেই হচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা সব হয়ে গেছে, তো এবারে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে কিন্তু অলরেডি আর কি খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ।
খাওয়া দাওয়া খেতে বসে গেছে।
আর আমি এখনো বসিনি, আমার খাবার এই যেখানে আছে। বন্ধুরা দেখুন খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছি আমরা দুজন। আর বাইরে বৃষ্টি এসছে হঠাৎ করে, দাদা দাদা মানে খেতে খেতে হঠাৎ করে বৃষ্টিটা চলে এসছে, কি করা যাবে আর।
হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে
আমরা কিন্তু জাল পেতেছি অনেক আগেই, পেতে দিয়ে আর বসেছিলাম, তো এবারে খিদে লেগে গেছে, ভাত খাচ্ছি, কিন্তু মানে খেতে বসেছি এমন সময় হঠাৎ করে কিন্তু বাইরে বৃষ্টি এসছে, তো সামনে ঝাঁপটা ফেলে দিয়ে আসলাম। আর এখন তো আমরা পুরো নদীর মাঝখানে আছি, বড় নদীর মাঝখানে, বিদ্যাধরী নদী, বিদ্যাধরী নদীর পুরো মাঝখানেই আছি।
পুরো নদীর, পুরো নদীর মাঝখানে, বিদ্যাধরী নদীর পুরো মাঝখানে।
আর এবারে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে মোটামুটি চার ঘন্টা পরে জাল টানা হবে, তাই তো দাদা?
হ্যাঁ, চার ঘন্টা পরে
মানে ভাটাটা পুরো লেবে যাবে।
ভাটাটা পুরো লেবে যাবে, তারপরে জাল টানা হবে।
হ্যাঁ তো ভাটাটা লেবে যাবে, তারপরে কিন্তু আমরা জালটা টানবো।
একদম একদম,
তো ততক্ষণে আমরা খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেবো দুজন, তাই কি না?
হ্যাঁ একদম।
তো দেখুন বাড়ি থেকে কি নিয়ে এসছি এখানে। আমি তো নিয়ে এসেছি, কি আছে এটা, ভাত আছে আর তার সঙ্গে সবজি আছে অল্প অল্প হালকা পাতলা, এটা খেয়ে নেবো। আর তার আগে কিন্তু পান্তা খাওয়া শুরু করে দিয়েছে।
হুম হুম।
হ্যাঁ সেই চলো বন্ধুরা, আমাদের এবারে কিন্তু জাল তোলা শুরু হয়ে গেল।
তাহলে হাত দিলাম,
তারকদা কিন্তু এবারে
দেখি কেমন মাছ পড়ে।
হ্যাঁ
বেশ টান বাজছে,
টান আছে তারকদা, নদীতে কিন্তু টান আছে ভালোই। আর তারপরে কথা, এখন ঢেউ আছে না, মানে হাওয়াটা আছে না, ধরতে হবে
ভালো হতো।
না, দুজন মিলে ধরি।
বন্ধুরা আমাদের মাছ পড়েছে, দেখুন তেরে মাছগুলো দেখুন, সেই সেই তেরে নাকি ভাই?
এই একটা জালে একটা দেখো, এই দেখো, ও কি সাইজের তেড়ে মাছ দেখো, তেড়ে মাছের সাইজ একদম একদম খুব সুন্দর সাইজের তেড়ে মাছ, সেই তেড়ে মাছ অনেকগুলোই পড়েছে।
আপনার কাছে সাইজের তেরে নাকি? অনেকগুলোই পড়েছে আমাদের জালে মাছ, দেখি জলেও মাছ ভাসছে, দেখতেই পাচ্ছি আমরা।
আমরা তো আগে ছাড়িয়েছি, হ্যাঁ এখনো কিন্তু মাছ আছে।
তেরে মাছের শুধু কালারটা দেখুন,
এই দেখুন এটা ছাড়াচ্ছি শুধু, এই যে দেখো দেখো হেভি সাইজ না বলো, একদম চকচকে তেড়ে মাছ পুরো। না
চকচকে তেরে মাছ নাকি?
চলো, এই একটা মাছ আছে, ঢেলা পেশা, ঢেলা পেশা।
এই কত বড় তুত বেলে, ও
দেখুন, ও কত বড় সাইজের
আজকে একটা তুত বেলে অলরেডি।
আমরা কিন্তু জাল তুলছি বন্ধুরা, সেই সঙ্গে একটা দেখুন বড় সাইজের তুলতে পড়লো।
এদিকে আমার ভাই জাল টানছে, বেশ বড় এদিকে মাছ উঠছে, দেখি
আজকের মাছ একটু মোটামুটি উঠছে, বেশি উঠছে আপনার ওই যে তেড়ে মাছ, তাই না দাদা?
তেরে মাছটা বেশি উঠছে। হ্যাঁ আমরা এখানে মাছ পেয়েছি কিছু।
দেখো তেড়ে মাছ বেশি উঠছে, আর আমরা জাল সব ছাড়িয়ে মানে মাছ ছাড়িয়ে নিচ্ছি একেবারেই, যাতে পরে দেরি না হয়ে যায়, তাই না?
হুম একদম, চলো
আমরা জাল তুলতে থাকি, লাস্টে দেখাচ্ছি আরো।
একদম।
আমাদের কিন্তু জাল তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ জাল সব কিন্তু আবার তারকদা গুছিয়ে দিয়েছে, আর ক্যারাপে ট্যারাপে সব তুলে নিয়েছি। এবারে আমরা যাবো বাড়ির দিকে। আর সত্যি কথা বলতে মাছ আজকে বন্ধুরা খুব বেশি হয়নি, তবে যা হয়েছে সব এখানে আছে। এই বড় সাইজের লোটে হয়েছে, তারপরে তেড়ে হয়েছে বেশ অনেক বড় বড় সাইজের আজকে।
মাছ যা হয়েছে মোটামুটি একেবারে খারাপ হয়নি, বেশ মোটামুটি।
এই দেখুন অনেকগুলো তেড়ে হয়েছে, আর তাছাড়া ট্যাংরা হয়েছে, ঢেলা ফেসাও হয়েছে, বেশ বড় বড় সাইজের ঢেলা ফেসা হয়েছে। বেশিরভাগ হচ্ছে তেড়ে মাছের চাপটা, আর বড় সাইজের একটা তুত বেলে, তো দেখতেই পাচ্ছেন অনেকটাই বড় তুত বেলে। না না দাদা বলো, তুত বেলেটা নিয়ে কিছু বলো।
মাছটা বেশ
আর এই মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
খেতেও বেশ ভালো লাগে। দুধবেলা মাছ কিন্তু এগুলো আবার গুড়জালি বলে কলকাতার লোকে। এই হ্যাঁ, এই তেরে মাছগুলোকে গুড়জালি মাছ বলা হয়।
গুড়জালি, ছোট গুড়জালি, তাই না? আমরা এখানে তেড়ে বলি, আর কলকাতা অনেকে এটাকে গুড়জালি বলে।
হ্যাঁ, অনেকে কলকাতার লোক গুড়জালি বলে, এই মাছগুলোকে গুড়জালি বলে।
হ্যাঁ তো দেখুন বেশ এই মাছ কিন্তু আমরা পেয়েছি, এরকম সাইজের মাছ আজকে পেয়েছি, তাই কি না?
একদম।
বেশ অনেকগুলোই আর কি পেয়েছি, কিন্তু এইগুলো আমরা দেখাচ্ছি আর কি। তো মোটামুটি কত কেজি হয়ে যাবে তাহলে দাও?
তো ওই গড়ে কিলো পাঁচেক হবে।
কিলো পাঁচেক হয়ে যাবে নাকি?
হুম, গড়ে।
তো চলো এই যা মাছ হয়ে গেল, আর মাছ ফাছ সব যা আছে এখানে আমরা আর কি রেখেছি। তো এবার কিন্তু আমরা চলবো বাড়ির দিকে, মানে আর কি ইঞ্জিন স্টার্ট দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। আর এখন সময় মোটামুটি আপনারা ধরুন দেড়টা থেকে দুটো বাজতেই চলেছে। আমরা সকাল সকাল এসেছিলাম, যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এসেছিলাম, তো সেহেতু আজকে একটু তাড়াতাড়ি জালটা তোলা হয়ে গেল। তো আমরা এখন যাই বাড়ির দিকে, চলুন।